GST স্ল্যাবে বড় পরিবর্তন, স্বস্তির হাসি সাধারণ মানুষের মুখে। ভারত সরকার অর্থমন্ত্রক জিএসটি স্ল্যাবে এনেছে বড় পরিবর্তন। এখন থেকে জিনিসপত্র কেনার ক্ষেত্রে কেবলমাত্র 5% ও 18% জিএসটি কার্যকর হবে। আরও বড় স্বস্তির খবর, দুধ, পাউরুটি, খাতা, বই সহ একাধিক নিত্য প্রয়োজনীয় সামগ্রীতে জিএসটি পুরোপুরি মুকুব করা হয়েছে। সল্টলেকের বাসিন্দাদের মুখে তাই এখন খুশির ঝলক। ইতিমধ্যে আইএ মার্কেটে ক্রেতারা জানিয়েছে, কেন্দ্র সরকারের এই পদক্ষেপ তাদের দৈনন্দিন খরচ অনেকটাই হালকা করবে।
নমস্কার, আমি বিপ্লব, News Kolkata 24 থেকে বলছি। এমন গতকাল নির্মলা সীতারামন কেন্দ্র সরকারের থেকে জিএসটির স্ল্যাব কমিয়ে দিয়েছে। তার কারণে জনগণ, সাধারণ জনগণের কী রিয়াকশান সেটা আমরা জানার জন্যে আজকের মার্কেটে মার্কেটে ঘুরছি। আজকের সমস্ত ক্রেতা বিক্রেতা সবার কাছ থেকে আমরা রিয়াকশানটা নিতে চাইছি বা কথা বলছি কে কীভাবে জিনিসটাকে নিচ্ছে।
জিএসটি যেটা জীবনদায়ী ওষুধ, কি বলবেন, কিভাবে দেখছেন একজন দোকানি হিসাবে?
আমি একজন দোকানি হিসাবে তো একটু ভালো শুভ পদক্ষেপ আমি মনে করি। তাও শুধু জিএসটিটা না তো অনেকগুলি ওষুধের উপরে করা উচিত ছিল, যেগুলি নিত্য প্রয়োজনীয় এখন হয়ে গেছে, যেমন আপনার সুগার, প্রেশার, হার্ট, হ্যাঁ, এই ধরনের মেডিসিনের উপরে যদি একটু মানে লাগু করতো দামটা, তাহলে সবচেয়ে ভালো হতো। এগুলি এগুলো
মেডিক্লেম এবং ইন্স্যুরেন্সকেও জিএসটি তুলে নেওয়া হলো,
এটা খুব ভালো করেছে, এটা ভীষণ ভালো করেছে। বৃদ্ধদের, বয়স্কদের জন্য এটা খুব ভালো করেছে, কারণ তাদের তো সীমিত আয়, সীমিত আয় থেকেই তাদের চলতে হয় চিন্তা ভাবনা করে, যার জন্য কিছুটা হলেও তাদের কিছুটা সুরাহা হবে।
ভালো হয়েছে আমাদের জন্য, কাস্টমারের জন্য ভালো। আমরা বেশি কম দামে কিনতে পারবো, বেশি দামে বেচতে পারবো, বেশি বেশি বিক্রি সেল হবে আমাদের।
এটা সুবিধা, অনেকটা সুবিধা হবে না?
হ্যাঁ, অনেক সুবিধা, আমাদের দাম কম কিনা পড়বে, কমে কাস্টমার নিতে পারবে, আমরা বেচতে পারবো বেশি, আমাদের লাভ হবে, তাই না?
অর্থাৎ কেনা বেচা বাড়লে তো ব্যবসা বাড়বে।
হ্যাঁ, ব্যবসা হবে, এটাই তো আমাদের মূল উদ্দেশ্য।
আমি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। আমার মনে হয় আমরা যেমনভাবে উপকৃত হবে, সাধারণ মানুষ তারাও উপকৃত হবেন। কারণ গতকাল আমি জিএসটি কমানোর আমি রিপোর্টটা দেখেছি টিভিতে। সেই দিক থেকে আমার ধারণা, এবং আমি অর্থনীতির ছাত্র হিসেবেও বলি এবং সরকারি কর্মচারী হিসেবে, আমার মনে হয় আপামর জনসাধারণের পক্ষে খুবই মঙ্গলদায়ক এবং ভালো পদক্ষেপ নিয়েছেন মোদি ভাই। আর মোদি ভাইকে সাবাস জানাই, আর নির্মলা সীতারামনকেও সাবাস জানাই। আর আমাদের রাজ্য সরকার সঙ্গে সঙ্গে যদি এগুলোর দিক থেকে উনিও যদি একটু উনার যে জিএসটি যে ট্যাক্সের যে এটা স্ল্যাবসটা আছে সেটা যদি একটু কমান ভালো হয়। আরও মোদি ভাইকে বলবো যে পেট্রোলিয়াম যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলিকে উপর যদি জিএসটি লাগু করেন, তাহলে আমাদের কমোডিটি যেগুলো আসে, আমরা যেগুলো পারচেজিং করি, তার ক্রয় মূল্যটা কমে যাবে স্বাভাবিকভাবে। একটু মানে মোদি ভাইয়ের কাছে প্রত্যাশা, উনি আগামী দিনে আমাদের যে সমস্ত তেল আছেন সেই তেলের ওপর থেকে জিএসটিটাকে কমাবেন আর আপামর জনসাধারণের মঙ্গলের একটা সাহায্য করবে। এটাই আমি মানে ভারতবর্ষে একটা সমৃদ্ধি ভারত হোক এটুকু আশা আকাঙ্ক্ষা করি।
দেখুন, জিএসটি কমানোটা একটা আমাদের জন্য পুরস্কার মনে করব এবং উপহার মনে করব এই নবরাত্রির জন্য। নবরাত্রির একটা বড় উপহার এটি। মোদিজি এবং নির্মলা সীতারামনজি আমাদেরকে যেটা দিয়েছে, এটা আমাদের জন্য একটা পজিটিভ ইম্প্যাক্ট আমাদের মিডল ক্লাস সোসাইটির জন্য পড়বে, এটা আমি বলতে পারি।
দুধ থেকে মুকুব করা হলো, খাতা বই থেকে জিএসটি মুকুব করা হলো, কি বলবেন?
দেখুন, এগুলো হচ্ছে আমাদের এসেনশিয়াল কমোডিটির মধ্যে এক একটা পড়ছে। খাতা বই আমাদের শিক্ষা যে প্রাথমিক আমাদের রিকোয়ারমেন্ট নেক্সট জেনারেশনের উঠে আসার জন্য, এবং আমাদের দুধ এবং ডেয়ারি প্রোডাক্টস প্রত্যেকটারই জিএসটি কমানো হয়েছে। এগুলো আমাদের দৈনন্দিন জীবনের একটা ইম্পর্টেন্ট কমোডিটি। এটা আমাদের যদি কমিয়েছে তো আমাদের মিডল ক্লাসের জন্য পারচেজ করার জন্য প্রত্যেকের একটা সুবিধা হবে, অর্থনৈতিকভাবে আমাদের এটা একটা সাহায্য হবে।
আমরা এক মুহূর্তে ক্রেতা বিক্রেতার সাথে সবার সাথে কথা বললাম, সবাই এই জিনিসটাকে নিয়ে খুবই ভালো ভাবছে বা সবার উপকার হচ্ছে, সেটা নিয়ে সবাই খুব স্বাগত জানিয়েছে। আমরাও এটাকে স্বাগত জানাচ্ছি। সবাই দেখতে থাকুন, সাথে থাকুন। News Kolkata 24।
Salt Lake থেকে এই রিপোর্ট বিপ্লব প্রামাণিকের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।